আজ ৫ই আগস্ট ২০২৪ অন্যান্য দিনের মতো প্রচণ্ড রিস্ক নিয়ে গোলাগুলি উপেক্ষা করে তথ্য সংগ্রহের জন্য হাজির হয়েছি ঢাকার যাত্রাবাড়ি চৌরাস্তা এলাকায়। চাপা উত্তেজনা, ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে প্রচণ্ড গোলাগুলি চলছে এবং পর্যায়ক্রমে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। হ্যাঁ,
আমাদের গুলি করা হয়েছে রীতিমতো, আমাদের পাল্টা ধাওয়া দেওয়া হচ্ছে বারবার। আমরা ছাত্র, সাধারণ জনগণ, আমাদেরকে কেন এরকম করা হবে? আমরা শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করতেছিলাম।
এই গুলিটা কখন করছে?
গুলিটা কিছুক্ষণ আগে আমাদেরকে করছে।
আপনি কি ছাত্র?
জি, আমি ছাত্র, ঢাকা সিটি কলেজের ছাত্র। আমরা স্বাধীন দেশকে আবার নতুন করে স্বাধীন করবো ইনশাআল্লাহ।
এর জন্য আমরা সবাই দুর্ভোগে আছি। আমরা একটাই প্রধানমন্ত্রীর কাছে চাই, হ্যাঁ যদি ভালো একটা সিদ্ধান্ত দেয় সবাই ভালো থাকবে, দুনিয়াটা আগের মতন হয়ে যাবো গা, এটাই চাও, আর কিছু চাও না।
এখন প্রধানমন্ত্রী যদি এই সিদ্ধান্ত না দেয়?
তাহলে যতদিন
তাহলে ওই যে যতদিন ওই যে ছাত্ররা যেটা চাইতাছে ওইটাই চলবে, কিছু করার নাই তো আঙ্কেল।
রাজপথ ছাড়া হবে না, রাজপথ ছাড়া। আমি একজন সাধারণ জনগণ, এদের মতন আমিও, আমার বাবার ব্যবসা আছে, কিন্তু আমি আজ মাঠে নামছি কেন? এই জন্য নামছি যে আমার ভাইয়ের বুকের ভিতরে গুলি করে, আমার বোনের বুকের ভিতরে গুলি করে, কই সরকার কি দেখে না? আজকে সকালে চারজন মানুষরা গুলি করে মারছে। আমি জানি না এই ফুটেজটা পরে আমার কি হবে। আমিও তো আমার একজন বাবা মার সন্তান, আমি জানি চাই না যে আমার বাবা মার বুক যেন গুলি হয়ে যায়। এই দেখেন কি অবস্থা, দেখেন আপনারা দেখেন।